খালি আমাকে তালাক, আমি ঢাকায় গেলে তার সাথে তালাক দিয়ে দেবো আমি, আমাকে তালাক দিয়ে সারা রাখবে তার সাথে সম্পর্ক। কারণ যে মেয়ে বাবা হসপিটালে থাকাকালীন আমার অর্ডার ছাড়া পর পুরুষ নিয়ে করে।
যেসব কারণে ৩য় স্ত্রী রিয়ামনির সঙ্গে সম্পর্ক রাখবেন না হিরো আলম, divorce দিয়ে দিচ্ছেন ৩য় স্ত্রী রিয়ামনিকে। বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম স্ত্রী রিয়ামনির সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছেন অফিসিয়ালিভাবে। তিনি অভিযোগ করেছেন, তার মুমূর্ষু বাবাকে দেখতে একবারের জন্যও হাসপাতালে যাননি তিনি। এমনকি বাবার মৃত্যুর পর লাশটাও দেখতে আসেননি রিয়ামনি। বৃহস্পতিবার দুপুরে বগুড়ার সদরের এরুলিয়া গ্রামের নিজ বাড়িতে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন হিরো আলম। সংবাদ সম্মেলনে কোরআন শরীফ হাতে নিয়ে নিজেকে নির্দোষ দাবি করে রিয়ামনির বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলেন তিনি। তিনি বলেন, আমার বাবা হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছিলেন প্রায় এক মাস যাবৎ। আমি পাশে ছিলাম, কিন্তু রিয়ামনি একদিনও দেখতে আসেনি। এমনকি বাবার মৃত্যু হলেও মরদেহ দেখতে এলো না। তিনি আরও বলেন, অনেকবার ক্ষমা করেছি রিয়াকে, কিন্তু এবার আমি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি। আমি তাকে বয়কট করেছি। বয়কট মানে তার সাথে আর কোনো সম্পর্কই রাখবো না আমি। হিরো আলমের দাবি, রিয়ামনি তার সঙ্গে মনোমালিন্য হলেই অন্য পরপুরুষদের সঙ্গে গান করেন, মদ্যপান করেন, বারে যান, সেখানে গিয়ে ডান্স করেন। অথচ একসময় কোরআন শরীফ ছুঁয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি কখনো আর মদ্যপান করবেন না বা বারে যাবেন না বা অন্য কোনো পরপুরুষের কাছেও যাবে না। গত 15 এপ্রিল রাত 9টার দিকে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় হিরো আলমের পালিত বাবা আব্দুর রাজ্জাক না ফেরার দেশে চলে যান। শৈশবে এই ব্যক্তি হিরো আলমের অভিভাবকত্ব গ্রহণ করেছিলেন। তার প্রকৃত বাবা আরও আগেই চলে গিয়েছেন 2017 সালে। 16 এপ্রিল বাবার মরদেহ বগুড়ার বাড়িতে দাফন করা হয়। এরপর হিরো আলম নিজের ফেসবুক পেজে ৩য় স্ত্রী রিয়ামনির প্রতি ক্ষোভ জানিয়ে লেখেন, রিয়ামনিকে আমি আমার জীবন থেকে বয়কট করলাম, কারণ আমার বাবা হাসপাতালে ভর্তি ছিলেন, অথচ সে বা তার পরিবার কেউ একটিবারের জন্য দেখতে আসেনি। হিরো আলমের এসব অভিযোগের জবাবে রিয়ামনি লাইভে এসে গণমাধ্যমকে বলেন, উনি মানসিকভাবে ভালো নেই। তাছাড়া উনি যেই সব অভিযোগ আমার প্রতি তুলেছেন সবগুলোই ভুয়া ও মিথ্যে। প্রিয় বন্ধুরা, হিরো আলম যে সিদ্ধান্ত নিয়েছে তা কি সঠিক? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।